ভেবেছিলাম দুইটা বিয়ে করব।
একজন পেছনে করবে আর একজন সামনে করবে। হ্যালো বস, বলো বস, কি ভালো তো?
বলতে পারবো না।
হে গাইস, আমি কার্তিক, আমার চ্যানেল নাম বিচ্ছু ছেলে।
এইটা আমরা জানতাম।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটু বিষাক্ত রোস্ট হবে। তোমরা যারা বলো যে আমার ভিডিও বাজে বাজে কথা বলি, তোমরা কিন্তু একটা মানো তো যে ইটের জবাব পাথরে দেওয়া উচিত।
সঠিক বলেছেন।
ভিডিওটা শুরু করার আগে ছোট ছোট ভাই বোনেরা ভিডিওটা স্কিপ করে দাও, এটা কি তোমাদের জন্য কিছু না।
আচ্ছা ঠিক আছে।
কানে হেডফোন পরে না পরে নিচে, চলো let's start.
আজ দেখলাম সজনে ফুল, কাল দেখলাম ডাঁটা।
আজ দেখলাম সজনে ফুল, কাল দেখলাম ডাঁটা। আর আমার এক্সের বাপ হলো একটা পাক্কা মানির বেটা।
সোনাগাছির রেন্ডি মাগি লোককে করিস কাটি, সোনাগাছির রেন্ডি মাগি লোককে করিস কাটি, তুই তো বাড়া এক নম্বর গুদমারানি বেটি।
কথায় কথা বাড়ে আর টাকায় বাড়ে সুদ।
কচি মাগির সাথে প্রেম করো, টাইট পাবে তার গু।
ব্যাংকে যদি টাকা রাখো বাড়বে তোমার সুদ, ব্যাংকে যদি টাকা রাখো বাড়বে তোমার সুদ, তোমার গাড়ে বাঁশ দিলে বেড়ে যাবে দুধ।
বাড়ির পেছনে পুকুর আমার, রাস্তা পেরোলেই নদী। ডিআরএক্স, তুই যে আমাকে ভাব দেখাস না, তোর বাপের মাকে আমি 108 বার চয়সু দশসুই।
তাল গাছে তাল ধরে নিচে তোর বাল, তাল গাছে তাল ধরে নিচে তোর বাল, ভিডিও এমন বানাস যে তোর মায়ের মেয়েকে 108 বার চয়সু দয়সুই। ভাদ্র মাসের কুত্তা যেমন রাস্তায় আটকে যায় তোমরা দেখেছো, সেরকম আমাদের এই দাদা বৌদি আর কি চুমু খেতে যেয়ে আটকে গেছে। আরে কেউ একটা লাঠি নিয়ে এসে আংটা লেগে গেছে, ছাড়িয়ে দে।
ये बहन चो सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।
রাত 12টার পর হঠাৎ যদি দেখো প্রিয় মানুষটা পাশে,
তখন কি করবা?
তখন আর কি করবে, তখন আর বসে বসে হ্যান্ডেল মারবে।
ত্রিশূল হাতে নাচে ভোলানাথ, ওই নাচে রে, ত্রিশূল হাতে নাচে ভোলা।
ভোলেনাথের গলার সব জিনিসগুলো ঠিক আছে। বলছি দিদি, ভোলানাথ কবে থেকে চুড়িদার পরতে শিখলো?
বলেন কি?
বলছি দিদি, তুমি যদি সত্যি একজন ভোলানাথের ভক্ত হয়ে থাকো না, তাহলে ঘরে বসে ভোলানাথের ভক্তি না দেখিয়ে মন্দিরে যেয়ে ভক্তি দেখাও, ঠিক আছে? ভোলানাথের গান নিয়ে বা ভোলানাথকে নিয়ে এরকম ছেলে খেলা করো না।
খুশি হলাম তোমার কথা শুনে।